রাতে যে মৃত্যু হয়েছে তার প্রশাসনের উপরে কি কোনো আস্থা রাখতে পারছে না তার পরিবার? যেখানে মেডিকেল কলেজে নিয়ে আসা হলো, সেখান থেকে এই
নন্দকুমার লোপাটের অভিযোগ আসছে দাদা।
একজনকে বলতে দিন।
এই মুহূর্তে তার আজকে ময়নাতদন্ত হলো, তার বাবা মা কি কোনো রকম ভাবে প্রশাসনের উপরে আস্থা রাখতে পারছেন? এবং প্রতিবেশীরা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে।
এই যে দাবি জানাচ্ছে তার মানেই তারা প্রশাসনের উপর ভরসা করছে না, সেই জন্যই দাবি চাইছে। আর এটা যদি হয় ভালোই হবে, সিবিআই যদি হয় তাহলে ভালো হবে, তাহলে ওনার মা বাবারা সেই অ্যাটলিস্ট সেই ফিলটা পাবেন। কেন ওরা নিচে আস্থা রাখতে পারছেন না বলেই সিবিআইয়ের কথা বলছে।
এবং দেগঙ্গায় দেখা যাচ্ছে এক নম্বর পঞ্চায়েত বুথে একটা বুথে ষোলোটা ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে। এরকম ভুরি ভুরি বিভিন্ন জায়গায় এরকম ভোটারের ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া যাচ্ছে।
কি
দেগঙ্গাতে এক নম্বর পঞ্চায়েত বুথে একটি বুথে ষোলো জন ভুয়ো ভোটারের খোঁজ মিলেছে।
কি বলতে হবে?
ষোলো জন ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া
এ ষোলো ভোট, ষোলো কেন ষোলোশো পাবেন, একটু ওয়েট করুন, এসআইআর শুরু হবে, সব উড়ে চলে যাবে হাওয়ার মতো।
দাদা, বেঙ্গল ফাইলসের যে ট্রেলার লঞ্চের যে ভেন্যু ঠিক করা হয়েছিল সেটাকে বাতিল করে দেওয়া হয়েছে।
বলুন,
বিবেক অগ্নিহোত্রী
আমার কোনো আইডিয়া নেই ভাই।
রাজনীতি করা হচ্ছে, কি বলবেন?
ও তো অনেক এত কোনো এফআইআর রয়েছে ওর উপরে, আমার কোনো আইডিয়া নেই। আমি পুরুলিয়া থেকে আসছি, তো আমার কোনো আইডিয়া নেই কি হয়েছে না হয়েছে।
মালদাতে মালদাতে
বলুন।
দাদা, বুড়া চৌধুরীর বাড়িতে এক্স সাঁতারু, তার বাড়ি থেকে পদ্মশ্রী, অর্জুন পুরস্কার, এই ধরনের বিভিন্ন মূল্যবান সামগ্রী চুরি হয়ে গিয়েছে, কি বলবেন?
চুরি হয়ে গেছে
হ্যাঁ, এই এই ঘটনা থাকে আমাদের জেলা।
আপনি নোবেল চুরি সেই চুরি পদ্মশ্রী এবার চুরি হলো।
ওই ওই নোবেল চোরের মতো ব্যাপার।
হ্যাঁ, নোবেল নোবেল চুরির পর
বাহ, খুব ভালো। যে যে নিয়েছে তাকে ধরতে পারলে আর একটা পদ্মশ্রী ওনাকে দেবেন, তাকে ধরতে পারলে বলে আয় ভাই তোকে পদ্মশ্রীটা দিই, তুই এত বড় কাজ করেছিস, লজ্জা পাওয়া উচিত। আমি খালি বলছি যে চুরি করেছেন, যদি কিছু মনুষ্যত্ব থাকে কাইন্ডলি ওটা ফেরত দিয়ে দিন, দয়া করে ফেরত দিন।
বেলঘরিয়াতে চাঁদার জুলুমবাজি, সেখানে প্রতিবাদীকে ব্যাপক মারধর করা হয়েছে, কি বলবেন?
এটা কি নতুন?
তোলাবাজি।
এটা কি নতুন? প্রতিবাদীকে মারামারি হচ্ছে, এটা নতুন নয়, এটাই এদের পলিসি, এটাই থাকবে। আমাদের প্রতিরক্ষা করতে হবে, আমাদের প্রতিরোধ করতে হবে, এটা হলো ব্যাপার। এখন তার জন্য ওয়েট করুন।
দাদা, অভয়া কাণ্ডের পর গত এক বছরে অনেক বেশ কয়েকটা ঘটনা ঘটছে পর, কি বলবেন, রাজ্যের কি আইন শৃঙ্খলা ব্যবস্থা?
রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, তা নাহলে এসব হতে পারে না। এটাই তার একমাত্র লক্ষ্য। আইন শৃঙ্খলা যদি থাকে এসব শুনবেন না, এসব নিউজেও আসবে না।
মালদাতে দেখা যাচ্ছে যে জন্ম শংসাপত্রের আবেদনের পরিমাণ অনেকটা বেড়ে গেছে। জুলাই মাসে তেইশ হাজার জন্ম শংসাপত্রের আবেদন করা হয়েছে এবং সেটা অনুমতি দিয়েছে পঞ্চায়েত পঞ্চায়েত থেকে অনুমতি দেওয়া হয়েছে। এসআইআর যে শুরু হবে তার জন্য কি এই ভাবে যন্ত্র সংশোধন আবেদন বাড়ছে বলে মনে হয়?
আমি তো বলছি এসআইআর শুরু হতে দিন, আপনার চব্বিশ হাজার পঁচিশ হাজার, আমার হিসাবে more than one and half crore ভূতো বয়ার পড়বে। আর ভূতেরাও ভোট দিচ্ছে, সে কোনো জানতে পারে, ভূতেরাও ভোট দিচ্ছে, যারা মারা গেছেন তাদের সংখ্যা কম হবে না।
উনিশশো উনিশশো ছেচল্লিশ সালে ক্যালকাটা গ্রেট ক্যালকাটা অনার কিলিং এর যে অভিযোগ ছিল, সেইটা নিয়ে মেরুকরণের তাস খেলছে বিজেপি, অভিযোগ শাসকের এই রাজ্যের শাসক।
বলুন, এসব বুঝলাম না।
বলছি মেরুকরণের তাস বিজেপি খেলছে, সিনেমা বা এই ধরনের তৈরি হচ্ছে যেগুলো।
মেরুকরণের তাস বিজেপি খেলছে,
গ্রেট ক্যালকাটা কিলিংস নিয়ে যে ফিল্মটা হচ্ছে, গ্রেট ক্যালকাটা কিলিংস নিয়ে যে ফিল্ম হচ্ছে, সেটা নিয়ে মেরুকরণের কাজ বিজেপি খেলছে, এটা।
বিজেপি কেন খেলতে যাবে? বেঙ্গল ফাইলস তৈরি হয়েছে, বিজেপি খেলেছে। এটা ফিল, এটা নোয়াখালী ম্যাসাকার, তার উপরে বই। এখন এতক্ষণ এফআইআর করলেন কেন? কিসের জন্য করলেন? নোয়াখালী ম্যাসাকার ব্যাপারে আমাদের ইউথকে জানাবেন না? তুমি জানবে না কি হয়েছিল? That's all about. চলুন, thank you.
আজকে খেলা হবে দিবস,
প্রমোশনে এসেছে বিবেক অগ্নিহোত্রী, সেখানে হোটেল কর্তৃপক্ষ বাধা দিয়েছে, প্রমোশন করা যাবে না, ওটা কি বলবেন?
বাধা তো দেবেনি, কেন এই জন্য বাধা দিচ্ছেন কে নোয়াখালী ম্যাসাকারটা করলো কারা সেটা সব জেনে যাবে, এই জন্য বাধা।
আজকে খেলা হবে দিবস, তো রাজ্যে কেমন খেলা হচ্ছে?
রাজ্যে খেলা
খেলা হবে দিবস,
স্যার, যারা খেলে তারাই বলবেন, আমরা খেলি না, আমরা কাজ করি।
দাদা দাদা সিঙ্গুরে বৃহস্পতিবার যে মেয়েটির ঘটনা ঘটেছে, সেই দেহ নিয়ে গত তিন দিন ধরে টানা হচ্ছে।
ছাব্বিশে কি হবে?
প্রথমে সিঙ্গুর থেকে SERAMPORE ওয়ান, কালকে এখানে ব্যাপক তুলকালাম হওয়ার পর কলকাতা যায়, কলকাতা থেকে আজকে আবার কল্যাণীতে যায়। একটা মেয়ের মৃতদেহ নিয়ে এখনো ময়নাতদন্ত হলো না, একটা মেয়ের মৃতদেহ নিয়ে যেভাবে টানাইজরা হচ্ছে, রাজ্যে কি সেক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থাও ভেঙে